একশো পঁচিশ বাই সাতাশ whole to the power minus two by three, একশো পঁচিশ বাই সাতাশ whole to the power minus two by three, এটাকে সরল করতে হবে, অর্থাৎ এটাকে ক্ষুদ্র অংশে নিয়ে আসতে হবে, ঠিক আছে, বা ছোট অংশে নিয়ে আসতে হবে, ভেঙে ছোট করতে হবে। ওকে, আচ্ছা, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি একশো পঁচিশ এখানে আছে, এখানে আছে আমাদের লবে আছে একশো পঁচিশ, হরে আছে সাতাশ, এর whole to the power minus two by three. আচ্ছা, আমরা পাওয়ারের হিসাবটা আমরা পরে করি। প্রথমে আমরা দেখব এখানে একশো পঁচিশ এবং এখানে একশো সরি একশো পঁচিশ এবং সাতাশ, এটাকে আমরা কিভাবে এখানে আমরা ভাঙতে পারি, এটাকে আমরা কিভাবে আমরা বর্গাকারে নিতে পারবো নাকি ঘন আকারে নিতে পারবো, এই জিনিসটা আমরা একটু বিশ্লেষণ করি। এখানে একশো পঁচিশকে আমরা লিখতে পারি ফাইভ এর পাওয়ার কিউব, কারণ আমরা জানি ফাইভ এর পাওয়ার কিউব এটা সমান five into five into five. Okay, তাহলে এইটা সমান আমরা লিখতে পারি কি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ। তার মানে আমরা আমরা এখানে একশো পঁচিশকে আমরা ফাইভের পাওয়ার কিউব কিউব আকারে লিখতে পারি। আচ্ছা, আবার এখানে সাতাশ আছে, তাহলে সাতাশ আমরা যদি এখানে যদি আমরা এখানে থ্রির পাওয়ার যদি আমরা কিউব নেই, সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি এখানে, তাহলে থ্রির পাওয়ার কিউব এটা মানে হলো three into three into three, that means তিন তিরিখে নয়, তিন নং কত সাতাশ। ওকে, আচ্ছা, এবার আমরা কি করব, আমাদের এখানে যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটা এখানে দিব, অর্থাৎ পাওয়ার হচ্ছে মাইনাস কত টু বাই থ্রি। ওকে, এটা কিন্তু আমাদের এখানে সাইড নোট। ওকে, এবার আমরা এখানে একটা কাজ করব, আমাদের এখানে এই ফাইভের পাওয়ারও থ্রি আছে, এখানে থ্রির পাওয়ারও থ্রি আছে। সো আমরা এখানে এই কাজটা করতে পারি, ফাইভের পাওয়ার আমরা ফাইভ বাই থ্রি, তার পাওয়ার কত এখানে থ্রি, এবং তার হোল টু the পাওয়ার কত মাইনাস টু বাই এখানে থ্রি, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা কি করব, পাওয়ার পাওয়ার এখানে গুণ করব, এই থ্রিকে মাইনাস টু বাই থ্রি দ্বারা গুণ করলে এখানে এই থ্রি আর থ্রি কেটে যায়, তার মানে এখানে আমাদের পাই আমরা হলো ফাইভ বাই থ্রি, তার পাওয়ার হলো কত মাইনাস টু। আর যেহেতু আমাদের এখানে মাইনাস টু আছে, সো আমরা এখানে একটা কাজ করতে পারি, আমাদের এটা ফাইভ বাই থ্রি এর পরিবর্তে আমরা এখানে কি লিখতে পারি, এখানে আমরা এরকম লিখতে পারি, অর্থাৎ এই যে ফাইভ বাই এখানে থ্রি তার পাওয়ার কত এখানে আমরা এখানে স্কোয়ার লিখতে পারি, ঠিক আছে। ওকে, এখন এখানে ক্যালকুলেশন করলে আমরা কি পাবো, এখানে এখানে পাবো আমরা ওয়ান বাই এখানে ফাইভ কে স্কোয়ার করলে হয় টোয়েন্টি ফাইভ, আর থ্রি কে স্কোয়ার করলে হয় কত নাইন। এটাকে যদি আমরা উল্টায় দিই তাহলে কি পাবো এখানে নাইন বাই টোয়েন্টি ফাইভ পাবো, ঠিক আছে। খুবই সহজভাবে কিন্তু আমরা এটা ভালো মতো আমরা যদি বিশ্লেষণ করি বা আমরা যদি একেবারে প্রত্যেকটা লাইনে লাইনে যদি আমরা এইগুলো হিসাব করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো জায়গায় কোনো সমস্যা হওয়ার কথা না। তারপরেও আমি আবার একটু বিশ্লেষণ করছি, এখানে একশো পঁচিশকে কী করেছি, একশো পঁচিশকে আমরা ফাইভ কিউব করেছি, আর এখানে সাতাশকে আমরা কী করেছি থ্রি কিউব করেছি। তাহলে ফাইভ কিউব থ্রি কিউব, তার মানে আমরা five by three whole to the power cube করতে পারি, তার পাওয়ার আমাদের আছে মাইনাস টু বাই থ্রি।
আচ্ছা, এবার এই যে পাওয়ার পাওয়ার আমরা জানি গুণ হয়, অর্থাৎ থ্রিকে মাইনাস টু বাই থ্রি দ্বারা গুণ করলে থ্রি থ্রি কেটে যায়, মাইনাস টু থাকে। তাহলে মাইনাস টু যেহেতু আমাদের আছে, তাহলে তার মানে কি এখানে ওয়ান বাই কত ফাইভ বাই থ্রি তার হোল স্কোয়ার হয়। আচ্ছা, ওয়ান বাই তাহলে ফাইভ স্কোয়ার মানে হলো টোয়েন্টি ফাইভ আর থ্রি স্কোয়ার মানে হলো নাইন। সো আমার one by twenty five by nine মানেই হলো নাইন বাই কত টোয়েন্টি ফাইভ। এটি হলো আমাদের এখানে সঠিক উত্তর।